করেছে শুরু সারাটি বাংলায়। বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, হ্যাঁ বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, হ্যাঁ হ্যাঁ
জয় মোদিজির জয়,
বলো জয় মোদিজির জয়।
বলো ভারত মাতার জয়।
আজ এসেছে মহাগুরু, হ্যালো, আজ এসেছে মহা নেচে নেচে এসেছে করে দুরু দুরু, এসেছে মহাগুরু, চোরেদের বুক করে দুরু দুরু, কাঁপিতে করেছে শুরু সারাটা বাংলায়। জয় মোদিজির জয়, বলো ভারত।
জয় জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে মেয়েটাকে এত ভালোবেসে ভোট দিয়ে এনেছিলেন, সেই মেয়েটা শাহজাহান বাহিনী তৈরি করবে কোনোদিন ভেবেছিলেন? জোরে বলুন, ভেবেছিলেন? সেই মেয়েটা যোগ্য চাকরি প্রাপক যারা, তাদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি দিয়ে হাজার হাজার কোটি টাকা লুটবে, আপনারা ভেবেছিলেন? কথা বলবেন, ভাবেননি? আপনারা কি ভেবেছিলেন সেই মেয়েটা এমন মন্ত্রিসভা তৈরি করবে যে মন্ত্রিসভার একজন মন্ত্রী গরিব মানুষের মুখের রেশনটুকু চুরি করে খাবে? বলেন, ভেবেছিলেন? আপনারা কি ভেবেছিলেন কেন্দ্রের দেওয়া আবাস যোজনার ঘরের টাকা ওই চোরের দলে মেরে খাবে? ভেবেছিলেন? আরে কি না খেয়েছে ওরা, বালি খেলো, কয়লা খেলো, ওরা বালি খেলো, কয়লা খেলো, খেলো গরিবের রেশন, গরিবের পায়খানাটা খেয়ে নিল। দেখো চোর বা কেমন, হায় হায় চোর বা কেমন। হিন্দু নারীদের, সুন্দরী সুন্দরী নারীদের পিঠে বানাবার নাম করে রাত্রিবেলায় ডেকে নিয়ে নির্বিচারে ধর্ষণ করেছে। আর সেখানে অস্ত্রের কারখানা পাওয়া গেছে, বিরাট অস্ত্রের কারখানা। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব ভঙ্গিমায়, আজকে দেখলাম হেলিকপ্টার থেকে পড়ে গিয়েছিল মনে হচ্ছিল, যখন আসে ভোট লাগে তখন চোট, চোট লাগবেই লাগবেই লাগবে, এ অভ্যাস হয়ে গেছে। আমি ভাবলাম এই বুঝি পিজিতে যাই যায়, জায়গায় লাগে চোট, হাই জায়গায় লাগে, না হয় কপাল কাটবে কাটিবে ঠোঁট, কাটবেই একলা কাটবে। এটাই অভ্যাসে পরিণত হয়। জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়,
বলো জয়
বলো ভারত মাতার জয়, বলো।
জয় মোদিজির জয়, ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়।
আমি এক ছোট্ট একটা কথা বলে আমার মহাগুরুর হাতে তুলে দেব। সে কথাটা হচ্ছে, আপনার ভোট মূল্যবান ভোট। মহামান্য রাষ্ট্রপতির ভোটের দামও যা, বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মোদিজির ভোটের দামও যা, আমার মহাগুরুর ভোটের দামও যা, আমার ঘরের ক্যাতরার মার ভোটের দামও তাই। একটা ভোটের দাম একটুও কম না। এই ভোটটা খুব হিসেব করে দেবেন। যদি আপনি জোড়া ফুলে ভোট দেন তাহলে এই শাহজাহান বাহিনীকে আপনার সমর্থন করা হলো। ঠিক বললাম না বেঠিক বললাম? আবার আকাশ পথেই উড়ে উড়ে যাবেন তিনি চলে, হায় হায় যাবেন তিনি চলে। সবাই প্রেমানন্দে দুই বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে বলো মোদির জয়, বলো জয় মোদিজির জয়, হ্যাঁ ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় শ্রীরাম।